নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। দুর্গা পুজোর আগে বন্ধুরা অবশ্যই তোমরা জলেতে, বালতির জলেতে এই জিনিসগুলো দিয়ে ঘর মোছার কিন্তু চেষ্টা করো। এই জিনিসগুলো যেগুলো আমি বলবো সেগুলো কিন্তু অবশ্যই করবে, 100 ভাগ কাজ পাবে। তো কি করবে? প্রথমেই দুর্গাপুজোর আগে, দুর্গাপুজোর চলাকালীন কিন্তু না, দুর্গাপুজোর আমি আগে বলেছি, দুর্গাপুজো শুরু হওয়ার আগে কিন্তু লবণ দিয়ে ঘর মোছার চেষ্টা করো। কি করবে? জলেতে লবণ দিয়ে ঘর মোছো, এতে কি হবে? অশুভ শক্তি, ধ্বংসাত্মক শক্তি, নেগেটিভ যত কিছু তোমার বাড়িতে আছে এই লবণ কিন্তু শুষে নেবে। বাস্তুদোষ, ব্রহ্মদোষ সব কিছু কিন্তু দূর হবে এই লবণের দ্বারা। মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য এখন, মানে দুর্গাপুজোর আগে ঠিক মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য, মা লক্ষ্মীকে আকর্ষণ করার জন্য, মা লক্ষ্মীকে চিরস্থায়ী করার জন্য তোমরা ঘর মোছার জলে অবশ্যই কিন্তু অল্প একটু গঙ্গা জল মিশিয়ে ঘর মোছার চেষ্টা করো। বিষ্ণুকে প্রসন্ন করা, বিষ্ণুকে খুশি তো অবশ্যই করতে হবে দুর্গাপুজোর আগে। বিষ্ণুদেবকে খুশি করার জন্য তোমরা জলেতে কয়েকটা তুলসী পাতা দাও এবং তার দ্বারা কিন্তু ঘর মোছার চেষ্টা করো, এতে বিষ্ণুর অপার আশীর্বাদ পাবে তোমরা। দুর্গাপুজোর আগে বাড়িতে যত রকম যে দারিদ্রতা কাটাতে এবং শান্তি, সুখ শান্তি বজায় রাখতে দুধ দিয়ে ঘর মোছার চেষ্টা করো, এতে মা দুর্গার যে চরম আশীর্বাদ পাবে। এই যে দুধের কথা বললাম, এটা দুর্গাপুজো চলাকালীন কিন্তু তোমরা করতে পারবে, কিন্তু লবণের যে টোটকাটা বললাম এটা কিন্তু দুর্গাপুজোর আগেই সমাপ্ত করে দেবে, দুর্গাপুজো চলাকালীন কিন্তু করবে না। দুধের টোটকাটা কিন্তু দুর্গাপুজো চলাকালীন করতে পারবে। তো তোমরা কে কি দিয়ে ঘর মোছো আমাকে চটপট করে কমেন্টে বলো তো, তোমরা কে কি দিয়ে ঘর মোছো। তো আশা করি ভীষণ ভীষণ ভিডিওটা কার্যকর হয়েছে। বেশি বেশি করে ফরওয়ার্ড করো, শেয়ার করো তোমার আশেপাশের লোকজনদের, তোমার বন্ধু বান্ধবদের। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। নমস্কার।